হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন বাজে সকাল আটটা সোয়া আটটার মতো। তো এখন থেকে আজকের ভিডিওটা স্টার্ট করছি। আর বন্ধুরা, সকাল সকাল রেডি হয়ে আমি ফটো স্টুডিওতে চলে এসেছি। তো পাসপোর্ট সাইজের ফটোর মতো ফটো তুলতে হবে। পাসপোর্ট সাইজের ফটো না, কিন্তু একটু বড় সাইজের ফটো, সেটা আমার দরকার। তো তার কারণে সকাল সকাল দাদা আমাকে নিয়ে এসছে ফটো স্টুডিওতে ফটো তোলার জন্য। আর আমার ফটো তোলা হয়েও গেছে, কাকু এখন ফটোগুলো বানিয়ে দেবে। আর বাইরের পরিবেশটা দেখো, সকাল সকাল এইরকম বেশ শান্তশিষ্ট একটা পরিবেশ, ভালো লাগছিল। আর বাইরেটা যেহেতু কাজ হচ্ছিল, তার কারণে এই বাঁশখুঁটিগুলো দাঁড় করানো আছে। যাই হোক, ফটোগুলো হয়ে গেলেই চলে যাব। আর ফটোগুলো হয়ে গেছে, এখন আমি শিলিগুড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। আজকে একটা কাজে যাচ্ছি। এই কাজটা কিছুদিন পরে করলেও হতো, বাট না, দাদা বলছে যে যখনকার কাজ তখনই করতে হবে। তো তার কারণে আমি একটা দাদার সাথে এখন চলে যাচ্ছি শিলিগুড়িতে। আর এখন কিন্তু বাসের খুবই প্রবলেম, যেহেতু এই দাদাটা যাচ্ছে তার কারণে আমি এই দাদার সাথেই যাচ্ছি, না হলে আমাকে বাসেই যেতে হতো। তাহলে চলো বন্ধুরা, পৌঁছে একবারে তোমাদের সাথে কথা হচ্ছে।
তো বন্ধুরা, যে কাজের জন্য আমি এসেছি শিলিগুড়িতে, তো সেই জায়গায় পৌঁছে গেছি। এখনও কাজটা হয়নি, কাজ করার জন্য যেতে হবে তিনতলাতে। তো চলো পরে কথা হচ্ছে, কাজটা করে নিই তারপরে। তো ভুল করে আমি থার্ড ফ্লোরে উঠে গেছিলাম, সেটা হবে সেকেন্ড ফ্লোরে। তো এখন আবার যাচ্ছি। এতটুকু এসেই মানে উঠেই আমি হাঁপিয়ে গেলাম একদম। লিফট ছিল কিন্তু আমার একা একা ভয় লাগছে তাই জন্য।
A few moments later.
Finally আমার কাজটা একদম কমপ্লিট হয়ে গেল। এখন অপেক্ষা, কুড়ি বাইশ দিনের অপেক্ষা। তো চলো এখন কটা বাজে? বাজে হচ্ছে পুরোপুরি এগারোটা। তো এখন দেখি একটু মার্কেটে যদি ঢুকলাম তো ঢুকলাম, না হলে বাড়ি চলে যাবো, কেন কি এখন বাসের প্রচণ্ড পরিমাণে ক্রাইসিস, বাস নেই বললেই চলে, বাস নেই বললেই চলে। তো চলো কি করি না করি সবটাই শেয়ার করবো যতটা পারবো।
যেহেতু আমি সকাল সকাল শিলিগুড়িতে পৌঁছে গেছিলাম, তো তার কারণে আমার কাজটাও খুব তাড়াতাড়ি হয়ে গেছে। আর এখন কিন্তু বাজে ওই এগারোটার মতো। তো আমি আধ ঘন্টার মতো মার্কেটে ঘোরাঘুরি করলাম। ঘোরাঘুরি করে দেখলাম সেইভাবে দোকানপাট এখনো খোলেনি। তো তার কারণে ভাবলাম যে আর দেরি না করে চলে যাই। বাস কিন্তু এখন একদমই পাওয়া যায় না, খুবই কষ্ট হয় বাসের জন্য ওয়েট করে থাকতে। তো তার কারণে আমি একটা টোটো নিয়ে জংশনে চলে যাচ্ছি।
Two hours later.
তো বন্ধুরা, বাড়ি চলে এসেছি। বাড়ি এসে ফ্রেশ হয়ে এই যে আমি ফাঁকা জায়গাটা এসে বসলাম, এখানে খুব সুন্দর হাওয়া দিচ্ছে, প্রচন্ড গরম লাগছিল, ক্লান্ত হয়ে গেছি। তো তার কারণে এখানে এসে বসলে না একদম একটু রিফ্রেশ লাগে। সো তো তার কারণে এখানে বসে আছি। তারপরে এই যে দেখো বৌদিটাও বসে আছে এখানে, কিন্তু দিদি মা সবাই বসে আছে। তারপরে একটা পুচকু বসেছিল। তো সবাই মিলে এখানে বসে বসে আমরা গল্প করছিলাম।
তো এখানে দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর হাওয়া দিচ্ছে, এত সুন্দর হাওয়া দিচ্ছে যে মনটা একদম জুড়িয়ে যাচ্ছে এই হাওয়াতে। তো যাই হোক, এখানে বসে আমরা অনেকই গল্প করছিলাম আর খুব ভালো লাগছিল এখানে। তোমরা তো জানো আমরা বেশিরভাগ সময় কাজকর্ম হয়ে গেলে এই জায়গাটাই বসে থাকি, তোমাদের সাথে কিন্তু আমরা এই জায়গাটা অনেক শেয়ার করি।
A few moments later.
Hello বন্ধুরা, গুড ইভিনিং। এখন সন্ধ্যা সাতটার মতন বাজে। তো তোমরা তো সবাই জানো বন্ধুরা, মোম এসেছে, এর আগের ভিডিওতে দেখেছো। তো তার কারণেই আজকে কিছু খাওয়ার আয়োজন করা হয়েছিল, কালকেও করা হয়েছিল, কালকে দীপিকা বৌদির তরফ থেকে ছিল আর আজকে হচ্ছে আমার তরফ থেকে। তো এই যে দেখো এখানে চাউমিন বানিয়েছি, সমস্ত কিছু বাড়ির থেকে রেডি করে এনে এখানে ভেজেছি। আর তুলির জন্য ডিম, তুলি হচ্ছে চাউমিন খাবে না, ও ডায়েটে আছে তার কারণে। আর বন্ধুরা আমরা আজকে কিন্তু প্রচন্ড পরিমাণে মজা করব, পুরো ভিডিওটা কিন্তু দেখো। তো তোমরা অনেকেই ভাববে যে কেন আমি বৌদিদের বাড়িতে এসে চাউমিনটা বানালাম, তার কারণ একটাই, কেন কি ভাস্তাকে পড়াতে এসছে আর এর কারণেই আমি এখানে নিয়ে এসেছি। আর এখন কিন্তু পড়ে আমার ভাস্তা এখানে চলে এসেছে, দেখতেই পাচ্ছ খেলছে ও।
গাইস এই যে দেখো মালা দিদি এসেছে, আর একটা নতুন মুখ, নতুন মুখ পায়েল বৌদির। তো আজকে অনেকদিন পরে সেই পুরোনো দিনের মতো সবাই মিলে আড্ডা দেবো আমরা। তো চলো কন্টিনিউ দেখতে থাকো ভিডিওটা।
এখানে কিন্তু বন্ধুরা এক এক করে সবাই আসছে, এখনো কিন্তু সবাই আসেনি। আর এখানে তো পুরো গল্প একদম মানে কি বলবো জমে গেছে, সবাই মিলে চা খাওয়া হচ্ছে, গল্প করা হচ্ছে। তো একবার চা বানানো হয়ে গেছে যেটা আমরা খাচ্ছি, আবার চা বানানো হবে এরপরে যারা আসবে তাদের জন্য, তারপরে চাউমিন খাওয়া হবে। তো এখানে দেখতেই পাচ্ছ আমাদের মোমবুনু মালা দিদি কি মানে মনোযোগ দিয়ে কথা বলছে। তো এখানে সবাই সবার মতো খুব মজা করছিলাম আমরা।
গল্লু গল্লু
হ্যাঁ বললাম যে হচ্ছে
তুলি তোর হয়ে গেছে? হ্যাঁ চা বানাচ্ছে।
আর তুমিও আসো, এই যে আমরা। হ্যাঁ
আর বলো না বন্ধু,
তেরো জনের জন্য চাউমিন বানিয়েছিলাম, কিন্তু এক এক করে আস্তে আস্তে উনিশ জন হয়ে যায়। তারপরে তো টেনশনে পড়ে যায়। বৌদির কাছে ছিল এই যে প্রসাদ দেওয়ার প্লেটগুলো, তারপরে এই প্লেটে সবাইকে একটু একটু করে দেওয়া হয়েছে।
সো গাইস এখন আমরা এই যে খাচ্ছি প্রসাদ, তো সবার হাতেই আছে প্রসাদ, ওইদিকে সবাই খাচ্ছে। আর এই যে আমি আর বৌদি এখন সবাইকে সার্ভ করে দিয়ে এখন আমরা খাচ্ছি সবার শেষে। হ্যাঁ হ্যাঁ, আর তুলি একটু স্পেশাল তো এর জন্য এই যে ওকে একটা বালিশের মতো আমি ডিম ভেজে দিয়েছি, তো ওটাই খাবে কোল বালিশের মতো। এই আমার বিশু ভাইও চলে এসছে। তো চলো আমরা খাওয়া দাওয়া করি, একটু মজা টজা করে পরে কথা হচ্ছে।
The next day.
আর এই ভিডিওটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। আর আজকে কিন্তু আমাদের এখানে ভোট আছে, আজকে আমরা যাব ভোট দিতে, তার কারণেই রেডি সেডি হয়ে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। আর এই ভিডিওটা করে দিয়েছে আমার গদসোনা। তো ভিডিওটা কেমন হয়েছে জানিও কিন্তু।
হে গাইস, গুড মর্নিং। বারোটা বাজেনি, তো আমি আর এই যে দেখতে পাচ্ছ দিদি দুজনে রেডি হয়ে বেরিয়ে পড়েছি ভোট দিতে। আজকে ভোট তো আমাদের পাড়াতেই হচ্ছে হচ্ছে তো ওখানেই যাচ্ছি।
সাদাটা বলতে
আর আমাদের সাথে সাথে একটা পিচ্ছি যাচ্ছে, দেখো পিচ্ছিটা আবার রাগও করেছে, এই কারণে ছাতার নিচে না গিয়ে ও রোদের মধ্যে রাগ করে করে যাচ্ছে।
আর না তো
তো যাই, চলো যাই। প্রচণ্ড পরিমাণে রোদ আজকে, রোজ দিনই রোদ থাকে কিন্তু বের হওয়া হয় না, বাট আজকে যখন বের হলাম এই কারণেই বলছি প্রচণ্ড রোদ।
কোথায় যাচ্ছ?
সাইডেই থাকো, গাড়ি আসতেছে কিন্তু, ছাতার নিচে আসো কেন?
এই যে রনি কি রে,
তো চলো।
কিসের কিসের টাকা?
কেন তোর টাকা নাই?
ঠান্ডা খা, তোর প্রিয় জিনিস খাই নিয়ে গেলি।
এদিকে খা না, খা, তারপরে ঢেকটা দিস, তাহলে বুঝতে পারবি। কি রে, আমি তো এইভাবে খাইতে পারি না। সো গাইস, আমরা ভোট দিতে এসে আমাদের গদসোনাকে এই যে ওদের বাড়িতে রাখতে এসে আমাদের দিয়ে দিল কোল্ড ড্রিঙ্কস, কেন কি আমরা অনেকটা দূর হেঁটে হেঁটে এসেছি, অস্থির হইয়া গেছি আমরা, তো তার কারণে শঙ্করদা কোল্ড ড্রিঙ্কস খেতে দিল।
হুম, আর খাবে না।
হাই, কেমন আছো তুমি? ভালো আছো? কথা কেন বানানা না।
ভোট দেওয়া হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি বাড়িতে। গদসোনাকে জোর জবরদস্তি টোটোতে করে উঠিয়ে আনা হচ্ছে, ও আসবেই না, শঙ্কর দাদের ওখানে থাকবে, তার কারণে দেখো রাগও করেছে। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। তো চলো টাটা।